আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি লং ভিডিও, আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এখানে একটি কড়াইতে তেলের মাঝখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর এখানে দিয়ে দিব আর কিছু পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর একটু পানি।
এখন মশলাটা কষিয়ে নিব। মশলাটা সম্পূর্ণ ভালো করে কষানো যখন হয়ে যাবে, তারপরে এখানে আমি মুরগির মাংস দিয়ে দিব।
এখানে একটা মুরগির মাংস এটা দিয়ে দিলাম সম্পূর্ণ। এখন মশলার সাথে ভালো করে এটি মিশাইয়া নিয়ে তারপরে এটা কষাই নিতে হবে।
আজ পবিত্র জুম্মাবার, এই পবিত্র জুম্মাবারের উসিলে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ এবং সবার মনগুলো সহজ করে দেখ, সরল করে দেখ, সত্য পথে চলার তৌফিক দেখ।
তা ঢাকনাটা ঢেকে আমি চুলার জালটা মিডিয়ামে রাখলাম। মিডিয়ামে রাখার পরে দেখেন এটা এত সুন্দর পানি বাইর হয়েছে। এইভাবে যদি মাংস থেকে পানি বাইর হয় তো ওই দিন দেখবেন ওই মাংসটা কিন্তু মজা হয়। আর আপনারা যদি চুলার জালটা বা আঁচটা বাড়াইয়া দেন তো কিন্তু এই পানিটা বাইর হইতে পারে না, শোষণ করে ফেলে আগুনে বা মাংসের ভিতরেই থাকে। এখানে কিছু আমি আলু দিয়ে দিলাম। এখন আলুগুলো একটু নেড়ে চেড়ে আলুগুলো মাংসের সাথে কষিয়ে নিব। মাংসের সাথে একটু আলু দিলে কেউ আলু দিতে পারেন, কেউ নাও দিতে পারেন। আমি কোনো সময় দেই, কোনো সময় মাংসতে আলু দেই না। তবে এগুলি মাংসগুলো আলু মাংস কষালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল বাইর হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব, পরিমাণ মতো আপনারা পানি দিবেন। মাংসতে যে যেমন ঝোল খান তেমন পানি দিবেন। আমি এই পরিমাণে পানি দিয়ে দিছি। পানি দিয়ে এখন জিরের ফাঁকিটা দিয়ে দিলাম। তখন জিরের ফাঁকিটা দিতে প্রথমে দেওয়া দরকার ছিল, মনে ছিল না। যাই হোক, এখন কড়াই ঢাকনাটা আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে জাল করে পুরোপুরি 10-20 মিনিট জাল করে নিব। যা পানিটা এইভাবে শুষিয়ে নিয়েছে। এখন আমার রান্নাটা হয়ে গেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাটা কেমন হয়েছে। এখন রান্নাটা আমি পরিবেশন করব, একটা পেলাতে বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। এই মাংসটা খাওয়া হয়েছে আজকে শুক্রবার, শুক্রবারে ভুনা খিচুড়ি করছিলাম, খাওয়া হয়েছে। ঈদের দিন অনেক সমস্যা ছিল, অসুস্থ ছিলাম, প্রায় মৃত্যুর মুখেই ছিলাম। আমি কিছুই রান্না করতে পারি নাই, বাচ্চাকে কিছুই খাওয়াইতে পারি নাই। আজকে মাংসটা রান্না করলাম, আজকে একটু ভুনা খিচুড়ি করে তাকে খাওয়াইলাম। তবে আমার ভিডিওটা কেমন লাগছে জানাইবেন।